কামের টাকাও দেয় না এখন একজনের রুমে থাকতাম খাইতাম ভাইয়া করে দিছে ভাইয়া এত তিন মা আমি রিয়েতে ছিলাম এখন চলে আসছি এখানে আঁকা টাকা মাছে নাকি হাঁকা মারা দেয় নাই দালাল বলছে তিন মাস পরে হয়ে আঁকা তিন মাস পার হয়ে গেছে এখনো আঁকা মাদিস তো খাওয়া দাওয়া করছে নিরা ছোয়া ভাইয়া দেখে আমার কাছে ভাতটা টাকা ছিল তুই সকালে কি কেমন দেখ কবুজ ভাইয়া একটা কবুজ খাইছি আর কটা কবুজ রাখি রাখছি সত্যি ভাইয়া আমরা কান্দে না কাইন্দে না আমরা এখানে আত্মীয় এখানে